বয়স চল্লিশ, তবুও থামছেন না রোনালদো। ফুটবল দুনিয়ার ইতিহাসে সবচেয়ে নিবেদিত প্রাণ ও সাফল্যমণ্ডিত খেলোয়াড় একজন তিনি। এবার সেই নিবেদিত প্রাণ পর্তুগিজ সুপারস্টার দুই বিশ্বকাপে শিরোপা জয়ের সম্ভাবনার কথা জানালেন ম্যানচেস্টার ইউনাইটেড তার সাবেক কোচ রেনে মিউলেনস্টিন। সৌদি প্রো লিগে ক্লাব আল নাসরে আরও দুই বছর চুক্তি করে বিয়াল্লিশতম জন্মদিন পর্যন্ত পেশাদার ফুটবল চালিয়ে যাবেন রোনালদো। আর সেই খবর জানার পরেই মিউলেনস্টিন বলেন, এই বয়সেও রোনালদো খেলেছেন, ফিট আছেন এবং বিশ্বকাপে অংশ নেওয়ার লক্ষ্য নিয়ে এগোচ্ছে। এটা সত্যিই অসাধারণ। তিনি জানেন সৌদি আরবে খেলা তার পরিবার ও জীবনযাত্রার সঙ্গে মানানসই, তাই সেই জায়গায় তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। দুটি টানা গোল্ডেন বুট জিতে সৌদিতে নিজের আধিপত্য প্রমাণ করেছেন সিআর সেভেন। জাতীয় দলেও ছন্দে আছেন। সর্বশেষ ইউরোপীয় নেশন লিগেও জয়ে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। পর্তুগালের জার্সিতে দুশো একুশ ম্যাচে একশো আটত্রিশ গোল করে গড়েছেন ইতিহাস। আর এখন তার চোখ এক হাজার গোলের মাইলফলকের দিকে। মিউলেনস্টিন বলেন, রোনালদো সব সময় কোনো না কোনো লক্ষ্যকে সামনে রেখে খেলে। তিনি রেকর্ডের পেছনে ছুটতে ভালোবাসেন। সৌদিতে খেলার অভিজ্ঞতা তাকে আত্মবিশ্বাস দিচ্ছে এবং শিরোপার প্রতি তার ক্ষুধা এখনও আগের মতোই তীব্র। দুই বিশ্বকাপে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে ছয়বারের মতো বিশ্বকাপের মঞ্চে খেলতে নামে রোনালদো। পর্তুগাল দলের তারুণ্য, গুণগত মান ও গভীরতা নিয়ে আশাবাদী তার সাবেক কোচ। তাদের দলে দারুণ প্রতিভা আছে। আপনি রোনালদোর কাছ থেকে এখন আর আঠাইশ বছরের ফর্ম আশা করতে পারেন না, কিন্তু তিনি অভিজ্ঞতা দিয়ে দলের জন্য বিশেষ ভূমিকা রাখতে পারেন। পর্তুগাল এমন একটি দল যারা যে কোনো সময় সেমিফাইনাল বা ফাইনালে পৌঁছাতে পারে। জাতীয় দলের রেকর্ড গড়া এবং ক্লাব ফুটবলের ধারাবাহিক ধরে রাখার পাশাপাশি এখন রোনালদোর বড় স্বপ্ন বিশ্বকাপ ট্রফি। এটাই তার ক্যারিয়ারের একমাত্র অপূর্ণতা। মিউলেনস্টিনের মতে, সময় এখনও ফুরিয়ে যায়নি। রোনালদো এবং পর্তুগালের সামনে সুযোগ রয়েছে নতুন ইতিহাস লেখার। আর ফুটবল দুনিয়া তাকিয়ে থাকবে এই কিংবদন্তি কি পারবেন তার শেষ বিশ্বকাপে পূরণ করতে স্বপ্নের অপূর্ণতা। Apon News, news desk.